এগুলো কিন্তু একটা একটা করে আমি এর উপরে সাজিয়ে দেবো। সাজিয়ে দিয়েছি। আর এবারে একটা ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাপ দিয়ে নেব 5 মিনিট মতন। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। হাতে তো দেখছেন একটা তাল আছে, নিশ্চয়ই আজকে তালের রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তা আজকে কিন্তু তেলে ভেজে না, আজকে কিন্তু আমি তেলে ভেজে বড়া তৈরি করব না, একটা অন্য পদ্ধতিতে বড়া তৈরি করব আর আপনাদের কাছে সেটা শেয়ার করতে চলেছি। তার রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। তো এই রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমি কিন্তু একটা তাল নিয়েছি আর এই তালটাকে আমি প্রথমে একটু ধুয়ে নেব ভালো করে। তালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার ছাড়িয়ে নেব। তালটা কিন্তু সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু দুটো তিনটে ভাগ করে নেব। দেখুন তিনটে আটি হয়েছে এখানে। এই তালটা কিন্তু হাত দিয়ে বেশ এরকম কচলে কচলে কিন্তু এর একটু পাল্পটা নরম করে নেব। তালের যে শ্বাসটা আছে শ্বাসটা কিন্তু একটু নরম করে নেব। একটার উপরে কিন্তু একটা এরকমভাবে বাড়ি দিলে কিন্তু বন্ধুরা তালটা অনেকটাই নরম হয়ে যায়। দেখুন বেশ ভালো করে কিন্তু মশকে নিয়েছি। আর দেখুন সহজেই কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর আমি এরকম একটা কুন্নি নিয়েছি আর এটাতে কিন্তু সহজেই কিন্তু তালটা বেশ ভালোভাবে ছেঁকা যায়। তা আমি আজকে এইটা দিয়েই তালটা ছেঁকবো। আর দেখুন কত সহজে তালটা পাল্পটা বেরিয়ে যাবে। দেখুন কত সহজেই কিন্তু তালটা বেরিয়ে আসছে, তালের পাল্পটা। এরকম করে কিন্তু সব দুটো আটেই আমি ছেঁকে নেব। আমার ছেলে কিন্তু এই তালের আটিটা খাবে। আমরাও কিন্তু ছোটবেলায় মা কাকিমারা এরকম ছাঁকার পরে কিন্তু এটা আমরা খেতাম, খেতে ভালোই লাগতো, যেহেতু মিষ্টি মিষ্টি লাগতো বেশ ভালোই লাগতো কাঁচা তালটা খেতে। আর ছেলেও কিন্তু খাবে বলছে। দেখুন বন্ধুরা কতটা পাল্প কিন্তু বেরিয়েছে। আর একটু এত শুকনো করে কিন্তু তালটা বের করে নিয়েছি, একদম দেখুন পুরো বসে আছে তালটা, খুব সুন্দর।
বন্ধুরা, তালের এই রেসিপিটার জন্য কিন্তু আমি প্রথমে একটু ময়দাটা ভেজে নেব হালকা করে। ময়দাটা ভেজে নিলে কি হবে, কাঁচা গন্ধ ভাবটা কিন্তু আর থাকবে না। দেখুন ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আর এখানে আমি দিয়ে দেবো হাফ বাটি মতন সুজি। সুজিটা আমি একটু হালকা করে ভেজে নেব। সুজিটা বেলা হালকা একটু ভেজে নিয়েছি। এর ভিতরে কিন্তু ময়দাটাও কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেব, তাহলে ময়দার কাঁচা গন্ধ ভাবটাও কিন্তু আর বের হবে না। ময়দা সুজিটা কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি, আর এটা কিন্তু এবারে নামিয়ে নিলাম। দেখুন এই পাত্রে কিন্তু আমি এই তালের পাল্পটা দিয়ে দেবো। ভিতরে দিয়ে দেবো হাফ বাটি মতন চিনি। ভালো করে একটু নাড়াচাড়া করে চিনিটা ভালো করে গলিয়ে নেব। দেখুন এটা তালটা কিন্তু একটু হালকা হয়ে এসেছে, যেহেতু চিনিটা গলে যাচ্ছে। এর ভিতরে কিন্তু একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। ব্যালেন্সটা করার জন্য কিন্তু লবণটা দিয়ে দিলাম, তাহলে খেতে কিন্তু অনেকটাই টেস্ট আসে। দেখুন তালটা চিনিটা বেশ ভালোভাবে কিন্তু গলে গিয়েছে। আর এবার কিন্তু এই ময়দাটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো, কিন্তু এর সাথে ভালো করে মিশিয়ে নেব। কিন্তু শুকিয়ে গিয়েছে, তালের সাথে সব উপকরণগুলো কিন্তু ভালো করে মিশে গেছে। আর কিন্তু আমি জাল করব না, এবার এটা নামিয়ে নেব। এটার মধ্যে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু হালকা করে একটু ময়দা দিয়ে এটাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। দেখুন সুন্দর করে কিন্তু এটা মেখে নিয়েছি। এবার কিন্তু আমি ছোট ছোট করে এবার লেচি তৈরি করে নেব। এটা কিন্তু বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। আর এবার অল্প অল্প আমি এর থেকে নেব আর বেশ এরকম গোল গোল করে তৈরি করে নেব। দেখ আবার একটা কিন্তু করে নিলাম, কত সুন্দর দেখুন দেখাচ্ছে। এরকম বড়াগুলো আমি তৈরি করে নেব।
পুরো তালের বড়াগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, সুন্দর দেখতে লাগছে একটু দেখুন। আর এবারে আমি এতে একটু জল দিয়ে দিলাম। একটা ছিদ্রযুক্ত থালা কিন্তু এর উপরে এরকম বসিয়ে দিতে হবে। এটার মাপে কিন্তু একটা থালা নিতে হবে। দেখুন সামান্য একটু তেল ব্রাশ করে দেবো। এই বড়াগুলো কিন্তু একটা একটা করে আমি এর উপরে সাজিয়ে দেবো। দেখুন বড়গুলো কিন্তু সব সাজিয়ে দিয়েছি। আর এবারে একটা ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাপ দিয়ে নেবো। 5 মিনিট মতন আমি এটা ভাপে রেখে দেবো। 7 মিনিট কিন্তু আমি ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি আগলা করে দেবো। দেখুন একবার কত সুন্দর কিন্তু ভাবে বেশ এগুলো ফুলেও উঠেছে। এগুলো কিন্তু এবার নামিয়ে নেব। তালের ভাপা বড়াগুলো কিন্তু নিয়ে এসেছি। তেল ছাড়া কতটা সুন্দর কিন্তু তালের বড়া রেডি করে নিয়েছি। যারা তেল খেতে অপছন্দ করেন তারা কিন্তু এরকমভাবে বড়া তৈরি করে নিয়ে খেতে পারেন। আর বড়াগুলো এত টেস্টি হয়েছে কি বলবো, একটা ভেঙেও কিন্তু আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা। দেখুন আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।